এরপরে আমরা আলোচনা করি এই সূরা অবতীর্ণ হয়েছে কখন, এই সূরা মক্কি নাকি মাদানী? প্রাপ্তির পর তখন আরবের কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল এবং যারা বিরুদ্ধে দাঁড়াইল, বিশেষ করে কুরাইশ বংশের যারা কুরাইশ গোত্রের, তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছে। তন্মধ্যে সবচেয়ে বেশি বিরোধিতা করেছে কুরাইশ বংশের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব। আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণে এমন সীমা লঙ্ঘন করেছিল যে আত্মীয়তার সম্পর্ক পর্যন্ত সে ছিন্ন করে নিয়েছিল, এমন বেচ সমাছিল। অন্য যারা ছিল কুরাইশ বংশের, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করলেও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে নাই, আত্মীয়তার সম্পর্কের প্রতি সম্মান প্রদর্শন করছে। কিন্তু একমাত্র আবু লাহাব সে রাসূলের বিরুদ্ধাচরণে সীমা লঙ্ঘন করেছিল। সে বিভিন্নভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতে সে প্রয়াসী হতো, বিভিন্নভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের কাছে গিয়া ঈমানের দাওয়াত দিতেন, তখন আবু লাহাব সাথে সাথে গিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী বলে সে প্রচার করত। এই চরমে যখন পৌঁছে গেল আবু লাহাব, তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল লাহাব নাজিল করেছেন। এই সূরায়ে লাহাবকে আল্লাহ তাআলা কেন নাজিল করলেন? নাজিল করছেন আবু লাহাব যখন চরম সীমায় পৌঁছে গেছে রাসূলের রাসূলের বিরুদ্ধাচরণে, তখন। কিন্তু কেন নাজিল করলেন? সে চরম সীমায় যে পৌঁছছিল তার কার্যকলাপগুলো কি ছিল, সে কি করেছিল রাসূলের বিরুদ্ধাচরণে যে সে সীমা লঙ্ঘন করেছিল? বুখারী এবং মুসলিম শরীফে উল্লেখ করেছেন, যখন মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার নিকট আত্মীয়দেরকে ভীতি প্রদর্শন করুন, সতর্ক করুন আমার আযাবের, যে তোমরা যদি কুফর করো, শিরিক করো, আল্লাহর অবাধ্যচরণ করো, তাহলে মরণের পর কবরে এবং জাহান্নামে কঠিন শাস্তি আছে। এই আয়াত যখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের তখনকার নিয়ম অনুযায়ী, রীতি অনুযায়ী সাফা পর্বতের চূড়ায় আরোহণ করে, সাফা পর্বতে আরোহণ করে ডাকতে আরম্ভ করলেন কুরাইশ গোত্রকে লক্ষ্য করে, ইয়া সাবাহ ইয়া সাবাহ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে লাগলেন। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল মুত্তালিব ইত্যাদি নাম সহকারে কুরাইশ বংশের লোকদেরকে লক্ষ্য করে ডাকতে লাগলেন। এইভাবে পাহাড়ের চূড়ায় আরোহণ করে তখন ডাকলে মানুষ মনে করত যে কোনো বিপদ সংকেত আছে, বিপদ, কোনো বিপদ আছে, এই কারণে এইভাবে ডাকা হচ্ছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরাইশদেরকে ডাকলেন, সমস্ত কুরাইশবাসী পাহাড়ের পাদদেশে গিয়া জমায়েত হলো, একত্রিত হলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সম্বোধন করে বললেন যে আমি যদি তোমাদেরকে বলি যে একটি শত্রু কাফেলা, একটি শত্রু দল ক্রমশ অগ্রসর হচ্ছে, সকালে বিকালে যে কোনো সময়, সকালে বিকালে তোমাদেরকে যে কোনো সময় আক্রমণ করতে পারে, তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে। আমি যদি বলি যে শত্রু দলে অপেক্ষা করতেছে, শত্রু দল যত সময় অতিক্রম করছে ততই তোমাদের কাছে আসতেছে, আর সকাল বিকাল যে কোনো সময় তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে আমার কথা? কুরাইশ বংশের সবাই এক বাক্যে জবাব দিল, হ্যাঁ অবশ্যই আমরা বিশ্বাস করব, কারণ জীবনে কোনোদিন তোমাকে একটি মিথ্যা কথা বলতেও শুনি নাই, একটি মিথ্যা কথা বলতেও পাই নাই। সুতরাং তুমি যদি বলো শত্রু বাহিনী অপেক্ষা করতেছে, শত্রু দল ক্রমশ অগ্রসর হচ্ছে এবং সকালে বা বিকালে আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, এই কথা যদি তুমি বলো তাহলে অবশ্যই আমরা বিশ্বাস করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদেরকে ডাক দিয়ে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা পড়ো, তোমরা ঘোষণা দাও, তোমরা বলো যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। যদি ঘোষণা দেও তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে, কৃতকার্য হয়ে যাবে, তোমরা সফল হয়ে যাবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন যে আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ধার্যকৃত এমন এক ভীষণ শাস্তির প্রতি তোমাদেরকে সতর্ক করতেছি, যে শাস্তিটা কি আল্লাহর পক্ষ থেকে ধার্যকৃত। এটা হইল মরণের পরে তোমরা যখন মারা যাবে, মরণের পরে কুফুর শিরিকের কারণে জাহান্নামের কঠিন শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে। এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইতিপূর্বে তারা রাসূলের মুখ থেকে এমন কথা আর শুনে নাই কুরাইশ বাহিনী। তখন শুনে নাই যেহেতু, এরা যারা ভদ্র এরা কি করতে লাগলো, ইতস্ত করতে লাগলো যে কিতা জবাব দিতাম এখন, কইলাম তো বিশ্বাস করবো। এখন দেখা যায় আমরা বিশ্বাসের বিরুদ্ধের কথা। এরা আমার বাইতুল্লাহর মধ্যে তো তিনশো ষাটটি দেবতা এরা কি করছিল, টাঙ্গাই রাখছিল, হ্যাঁ, দেব দেবীর পূজা করত। আর রসুল কি ঘোষণা করতে বললেন, তোমরা বলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এখন এরার বিশ্বাসের বিপরীত কথা শুনে সবাই ইতস্ত করতেছে, হ্যাঁ কি কি বলবো, কি জবাব দিব। আর এরা আছিল চশমওয়ালা, আর আবু লাহাব আছিল বেচশম। আবু আবু লাহাব কি আছিল? বেচশম আছিল। সে সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাবে বলে উঠেছে, তাব্বান লাকা আলি হাযা জামাতানা, তুমি ধ্বংস হও, এই জন্যই কি তুমি আমাদেরকে একত্রিত করেছ? তুমি ধ্বংস হয়ে যাও। রসুলকে কি কয়, তুমি ধ্বংস হয়ে যাও। কত বড় সীমা লঙ্ঘন হয়েছে চিন্তা করছেন? শুধু তাই নয়, আবু লাহাব পাতে হাতে বড় একটি পাথর নিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য উদ্যত হলো, প্রস্তুত হলো। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করেছেন। এই ঘটনারে কেন্দ্র করে আল্লাহ কি করছেন? সূরায়ে লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করছেন।